মরা কাপড় নাকি রে?
এই না না,
কি সাদা কাপড়?
হ্যাঁ ওটাই পেয়েছি, ওটাই নিয়ে এসেছি।
কেন ছাপা কাপড় নাই?
না পাইনি।
তুই ভেতরে প্যান্ট পরিস নাই? ও না পড়লেও না তো খুলে দেয়। এ আমি দেখলি কাউকে বলবো না,
খোলা যাবে না।
এই গ্রামের লোককে না বললি তাহলে।
এই তোকে কেন খুলবো রে?
এই সাদা কাপড় পরে রাজার কাছে যাবো?
তা কি হয়েছে?
আরে ছাপা কাপড় পরে, এ কুত্তার বাচ্চা, এই কুত্তার বাচ্চা, আমার গাড়ি গাড়ি করে ভাঙলে ভাই। কত বড় কুত্তা হয়, ওই জন্য শালা কুত্তা হয়েছে।
তোর গাড়ির কাছে মারামারি করছে।
ও ওদের হেরার গাড়ি ভাঙছি। সাদা কাপড় পরে যদি যায় তাহলে বলবে এতে বৃদ্ধ বা মানুষ। এ বলবো আমার এই অল্প বয়সে ভাতার মরে গেছে, দিয়ে অল্প বয়সে বৃদ্ধ বা হয়ে গিয়েছে।
ঠিক বলেছিস।
আমি
এই শোন, এক কাজ কর, জামাটা খোল,
জামা প্যান্ট সব খুলবো, ন্যাংট হয়ে যাবো।
সব খোল। এই
তোর মতন আমি ছোট্ট মেয়ে, আমি আর নুনু ছেলে আছি, তাই আমি ন্যাংট হয়ে যাবো। শোন না, কাপড় তুই পরাইলি কত নিবি আর আমি পরলি কত নিবি?
কি যা পড়াবে তাতেই নেবো।
না না, তুই যদি পড়াই তাহলে তো 300 মানে ভাগ নিবি, আর যদি তুই না পড়াই তাহলে মানে কি কত নিবি?
হ্যাঁ তাও ভাগ নেবো, একই নেবো একদম।
সমান ভাগ?
হ্যাঁ
আমি তা দেবো না।
তা ঠিক আছে, তুই কেমন পড়িস দেখি।
আমি যদি পড়ি তাহলে তোকে পয়সা দেবো কিসে লেগে?
ঠিক আছে দেখি কেমন পড়িস।
ঠিক আছে।
আর ছোট নুনু বড় নুনু মেজলা নুনু রে,
কত নুনু আছে রে শালিয়া, নুনু খুঁজে পাই নাই, ছোট মাঝে সব বলতে লেগেছে।
আরে এমন মতান মতান দেব মুতবি সকালে।
বিছানা মুছে দেবে বলবি সকালে। তোর মুতের জল নেই মনে হয় 2000 বন্যা এসেছিল।
ও নুনু কাঁদিস না, চুপ চুপ বেলুন কিনে দিব, আর একটু বড় হলে বিহা দিয়ে দিব। করিস পক পক, করিস না পক পক, ও করিস পক পক, করিস না পক পক।
আমাকে ভুলাস না, আমাকে ভুলাস না, শোন শোন আর কত বড় হব, বিয়া করে গাড়ি নিব, হরেন বাজাবো, হরেন পক পক, হরেন পক পক, হরেন পক পক, হরেন পক পক।
এই ওটা কি কাপড় পরেছিস?
বলো বলো কেমন
হ্যাঁ রে, এটা কি কাপড় পরেছিস?
ভালো লাগছে না? হ্যাঁ,
তো সামনে ঢাকা নেই, পিছনে ঢাকা নেই,
ওই জন্যই শালা বলছি পিছনটা ঠান্ডা লাগছে কেন? প্যান্ডেলটাই তো পরে নাই পিছনে।
তো ভালো করে পর। মেয়ে ছেলেরা কেমন কাপড় পরে দেখিস নি? এ দেখ আমি কেমন পরেছি দেখ।
তুই টাকা নিবি, তুই পড়া।
আমি পরাবো?
হ্যাঁ, তুই টাকা নিবি তো? তুই টাকা নিবি না?
হ্যাঁ আমি নেবো তো।
তা টাকাটা ভাগ নিবি, তা পড়া।
আরে ভাদুই আমার ছোট ছেলে কাপড় পরতে জানে না।
না জানে না।
আরে ভাদুই আমার ছোট ছেলে কাপড় পরতে জানে না। আরে ভাদুই আমার ছোট ছেলে কাপড় পরতে জানে না। ভাদু ছোট ছেলে বড় হলে, বালু ছোট ছেলে বড় হলে, ভাদুর কাপড়ে নেই কাঠছোলা, কাপড় পরতে জানে না।
আরে এ কাপড় তো থাকছে না।
ভালো করে দে, ভালো করে দে,
দিচ্ছি তো, 3-4 বার চেষ্টা করলাম, থাকছে না, পালিয়ে যাচ্ছে কাপড়।
তাও থাকছে না। কেন বলতো?
কেন বলতো? আমার মনে হয় তোদের পেরেক আছে, 6 ইঞ্চি পেরেক, এইখানে দুটো গেঁথে দে।
কি করবি? আর তুই বাঁচবি
আচ্ছা তোদের কাপড় কি করে থাকে?
কেন? আমরা এইভাবে নিয়ে থেকে
এ সরাই দেখি, এ সরাই দেখি। ও ব্যাপার আছে, বোঝার আছে।
কি ব্যাপার?
তোদের তো প্ল্যাটফর্ম আছে, আর আমাদের প্ল্যাটফর্ম নাই, সাইন নাই, এক্সপ্রেস গাড়ি, কোনো সিগন্যাল তো একবারে পুরো সবুজ হয়ে আছে, গড় গড় করে।
আরে এক্সপ্রেস গাড়ি হলেও লাল ঝান্ডা দেখালেও গাড়ি থামে।
হ্যাঁ, প্ল্যাটফর্মের বাইরে, স্টেশনের বাইরে।
হ্যাঁ, স্টেশনের বাইরেও দাঁড়ায়।
ধর ধর, প্ল্যাটফর্মের বাইরে দাঁড়া।
এই তো, এনে নাকে নে, এই নে। হেব্বি লাগছে।
ও খালা, খালা, ও খালা, ও খালা, ও খালা, ও খালা, কাপড় পরা হয় নাই? দেখো আমাকে কেমন লাগছে, ভালো লাগছে না বাবা? আমি আমার দাদির কাছে শিখেছিলাম, ও হ্যাঁ, আমার দাদির কাছে শিখেছিলাম এই 33টা কোঁচা করে কাপড় পরতে। হয় নাই তা হয় নাই।
ভালোই হয়েছে।
দে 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 দে
কি দেবো? কি
দে দে।
কি
না না যেও না চলে এবারে যৌবনে। একটা সেফটি নিয়ে আয় তো, এখানে চামড়ার সাথে গেঁথে দে।
কি করবি? হ্যাঁ রে, তোর তোর লাগবে না, তো ভালো করে ঢাকা দে।
এই ইজ্জত বেরিয়ে যাচ্ছে যে। দে দে, তাহলে আমি ঢাকা দেবো, তুই দে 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 দে।
কি কি দেবো? কি
ও কালা দে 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 রে, আমাকে আয় বড় মেয়ে সাজিয়ে দে।
কি ওই দিয়েছি তো।
সাদা ধুতি পরে আয় বড় মেয়ে হবে। ও কালা দে দে রে, আমাকে আয় বড় মেয়ে সাজিয়ে দে।
ওই ওই আহে
কালা দে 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 রে, আমাকে আয় বড় মেয়ে সাজিয়ে দে। ওরে বাজার থেকে আমাকে সায়া এনে দে, ওরে বাজার থেকে আমাকে সায়া এনে দে। কালা দে দে। ওরে নতুন হাটে থেকে আমার বেলুজ এনে দে, ওরে নতুন হাটে থেকে আমার বেলুজ এনে দে। কালা দে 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 রে, আমাকে আই বড় মেয়ে সাজিয়ে দে।
ওই ওই
কালা দে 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 রে, আমাকে আই বড় মেয়ে। ওরে গুসকরা থেকে আলু কচু এনে দে, ওরে গুসকরা থেকে আলু কচু এনে দে। কালা দে
ওই ওই, আরে ওটা কি দিলি?
রস।
রস দিলি কাপড় তুলে?
বলো বলো কেমন দিলাম?
ভালোই দিলি।
লে এইবার কি করতে হবে তাই বল।
কি এবার তোকে কথা বলা, চাল চলন সব শিখতে হবে।
লে বল কি করে শিখতে হবে বল।
কি করে বলতে বলতো? আমরা ধরো মেয়ে ছেলে, আমাদের কথা কেরম হবে বলতো?
হুম, কেমন বলতো?
কোকিল কণ্ঠে।
হ্যাঁ হবে।
যেমনি ধর আমি রাজা, আর তুই ধর আমার কাছে এসেছিস।
হ্যাঁ, মেয়ে ছেলে রাজা।
হ্যাঁ, এখন ধর মেয়ে ছেলে আমি রাজা হয়েছি, ধর আমি তোকে ডাকছি, সুন্দরী সুন্দরী সুন্দরী, তুমি আমার কাছে এসো সুন্দরী।
হুম হুম, কুহু কুহু, আর কুহু পাখি ডাকিছে, পরাণ কেমন করেছে, তোর ডাকে সারা দিব না।
সারা দেব না তোর ডাকে, সারা দেব না, সারা দেব না। চাপ!
কুহু কুহু।
আরে ওরম করে ডাকলে হবে না তো, মনে হচ্ছে ভোরের কোকিল ডাকছে।
তবে তুই তো বললি কোকিল কণ্ঠে,
আমরা মেয়ে ছেলেরা কেমন কথা বলি?
ও মেয়ে ছেলে মতন সরু গলা।
হ্যাঁ, সরু গলা।
হ্যাঁ বল।
বলবো, সুন্দরী সুন্দরী সুন্দরী, তুমি আমার কাছে এসো সুন্দরী।
না যাব না, যে সেটা একবার আমি চলে যাবো, তার যাব না।
আরে হাততালি মারছিস কেন?
আমার দাম আছে বাবা, সারা গ্রামের লোক জানে যে আমি এক্সপ্রেস ডান কারণ মেয়ে ছেলে। আমি যার পোঁতে লাগি তার সংসার ভেঙেই ছাড়ি। তুমি আমাকে চিনিই না।
সবই ঠিক আছে, হাততালি মারিস না, হাততালি মারলে হবে না।
ঠিক আছে। কেন মালিকার পাইগার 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 পা,
হাততালি মারলে ওটা চাপা দে,
এইটাই তো টেনশন হয়ে যায়, ওই জন্যই ছেপিন চাইছিলাম।
ভরে লে বগলে।
হ্যাঁ ঠিক আছে, ধরেছিলে।
এইবার ধর কথা তো শিখে নিলি, এবার বলতো মেয়ে ছেলের কোন পা আগে চলে?
হ্যাঁ কথা শুনে মেয়ে ছেলের মাথার পা আগে চলে,
মাথায় আবার পা থাকে?
যাদের পা থাকে তারা চলে।
মেয়ে ছেলেদের বাঁ পা আগে চলে।
বাঁ পানে ন্যাংরা পা এরকম।
হ্যাঁ, কেরাম দেখি। এই ওইরা না, তুই তো বলছিস সে উঠোনে ধান ভাঙছিস, আমি চলছি দেখ।
তা কেমন তারা? দেখ দেখ ওই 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 পোঁদ লড়িয়ে লড়িয়ে, ওই পোঁদ লড়িয়ে লড়িয়ে, পোঁদে মাংস আমার নাই, তবু চেষ্টা করছি দেখ না।
হ্যাঁ হ্যাঁ, কেরম হাঁটিস দেখা।
তবে তোর থেকে ভালো আছে পোঁদে, তোর থেকে মাংস আমার বেশি আছে।
হ্যাঁ তো দেখা, তো দেখা।
সত্যি কথা না হলে ওই পাড়ার খালারাই বলবে লাগে খালা, কাল সকালে গিয়ে বিচার করবে আমার পোঁদের পাতা কত লড়বে। তুই যখন হাঁটলি
হ্যাঁ হ্যাঁ, বাবা বাবা বাবা, এ বাড়ি ও বাড়ি, এ বাড়ি ও বাড়ি, এ বাড়ি ও বাড়ি।
তাও তো মধ্যখানে পাঁচিল, নাইলে আরো দু চার বাড়ি চলে যেত, পাঁচিল আটকে গেছে।
আচ্ছা সব হলো, হাঁটাও হলো, কথাও হলো, এবারে বলতো ঝগড়া করবি কি করে?
হ্যাঁ হলো। কেন ঝগড়া করতে যাবো আমি?
ধর পাড়ার মেয়ের সাথে তোর কোনো রকমে একটা ঝগড়া হলো, পাটাপাটি হাঁস মুরগি ছাগল নিয়ে, তাহলে তুই কেরম করে ঝগড়া করবি?
হ্যাঁ হ্যাঁ ঝগড়া আমার দাদির মতো করবো।
দাদির মতন?
হ্যাঁ হ্যাঁ
তো দাদি ঝগড়া করতো? ধর তোর পাঁটি আর আমার পাঁটা, আমার পাঁটা ধর তোর পাঁটির কাছে গেল, তাহলে তুই কি করে ঝগড়া করবি আমাকে একবার দেখাতো শুনি।
হুম হুম হুম। তাহলে ঝগড়া যদি সবাই করতো তাহলে সবাই করতো মা।
হ্যাঁ
ইলি বিলি জিলি আর গুলু গুলু গেলি, বুঝিস?
হ্যাঁ বুঝি।
আংচোনা বাংচোনা গুদুম চোনা চিনিস? গুদুম চোনা, ইচু চোনা বাংচোনা চিনিস?
চিনি না, না চিনি না।
বাংচোনা মানে দুই বন্ধু, ইচু চোনা হচ্ছে এক বন্ধু আর বাংচোনা মানে এক বন্ধু।
হ্যাঁ হ্যাঁ
তুই একটা কথা বলি শোন, ঝগড়া গন্ডগোল আমার সঙ্গে যদি কেউ করে তাহলে আমিও তার সাথে করবো।
বল। হ্যাঁ করবি তো?
কি ঝগড়া করবো? ছাগল ছাগল, তাহলে তোরও ছাগল আমারও ছাগল, তাই ছাগল নিয়ে যে মুরগি চোর, এ এখন আর মুরগি চুরি করতে হয় না।
ছাগল ছাগল নিয়ে, ছাগল।
ফর্মালাকে এই বলি যদি বলা হয় যে ভাই একটা মুরগি দেবে, তিনটি মুরগি দিয়ে দেবে। বলছি শোন না, তাহলে ঝগড়া করতে গেলে এই পাঁটা পাট ছাগল নিয়ে ঝগড়া।
বল। ছাগল নিয়ে বল।
তাহলে শোন, তো তুই আমার বাড়িতে আয়, আমার সাথে ঝগড়া করবি আয়।
করবো?
বলতে আসবি আমি বাড়িতে আছি, তুই তোর বাড়িতে আছিস।
আচ্ছা ঠিক আছে। তোর পাটি কেন আমার পাটার কাছে আসবে লো?
কি লা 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 লা, তোর পাঁটে পাঁটা আমি পাঁটে পাঁটা, দুজনাই বাড়িতে আছি, পাঁটা পাটে ছাগল গরুতে কি করছি, তাল দিয়ে সংসারে অশান্তি কিসের লোক?
কেন হবে না লো?
এই ছড়ি তুই জানিস না, তুই জানিস না যে পাঁটি থাকলে পাঁটা যাবে, এই হাসি থাকলে হাসা যাবে, এই গায়ে থাকলে গরু এঁড়ে লাগবে।
না না না। হুম
তুই মাগি আছিস আমি আসবো, কত ক্লাবে ছেলে আইবে জানিস না?
হ্যাঁ হ্যাঁ না।
থোবরে ঝোবরে লোবরে গেবরে, ও আবার বলে কি না আমার ছাগল গিয়েছে কিনা, শুকোই মুখে তাল পাতা মুখে মুল্লু মুখে ভাত তার খাকি বেবি খাকি মফিজুল ভাতারি, মফিজুলের সাথে থেকে থেকে সতীনের এরকম কথা হয়েছে।
হলো তোর পাটি তুই বেঁধে রাখবি, হলো তোর পাটি কেন আমার ঘরে আসবে লো? তোর এ পাটা তোর পাটি বেঁধে রাখবি কেন লো?
বাজ বলা বাজ বলা না, বাজ বলা তোর বাবা লিয়ে টাকা নিয়ে কিনেছি নাকি?
হ্যাঁ
বাজ বলা তুই যা পারিস কর গা। এই সত্যি একটা কথা বলি শোন, এই গ্রামের মেয়ে আমি, এই গ্রামের বউ আমি, এটা ছুরি থেকে বুড়ো হয়ে গেলাম, কেউ আমাকে কোটি তুলে কথা বলতে পারে না।
কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খবরদার আমার বাবা মা তুই কুষ্টি কথা বলবি না, বাবা তো আমাকে চিনিস না, একবার তোমাকে সেইখানে দিয়ে আইবো।
কেন কেন বলবো না? হ্যাঁ, কি করবি?
সতীন ভেইয়ে খাকে, বাবা খাকি আট করে, ভাতার খাকি বেটা খাকে, বাবা খাকি তোকে আমি কথা বলতে গেল। এই সতীন বলতে গেছে, এই ভাই বলতে গেছে, এই ভাই বউ বলতে গেছে, আয় বলবি আয়, আয় লাও, এই সতীন বলবি আয়, আয় ভাই ভাই আয়, আয়, তোর কাপা কাপা করে দেবো।
হয়েছে হয়েছে হয়েছে, থাম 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 থাম, হয়েছে হয়েছে, খুব লেগেছে রে,
অতটা নয় বোন, অতটা নয় বোন, একবার ছিঁড়ে খেয়ে নেবো, চিনিস না, তোর ভাতার মরবে বগল বাজিয়ে কাঁদবো, চিনিস না।
খুব হয়েছে। মাথা কাপড় দে। এ হয়েছে। তাহলে এক কাজ করে মন্ত্রীকে ডাকি নাকি?
হ্যাঁ মন্ত্রী।
মন্ত্রীকে? হ্যাঁ।